মাতৃদেব ভব, পিতৃদেব ভব। ছোট থেকেই ছাত্রছাত্রীদের মধ্যে এই মূল্যবোধ জাগ্রত করার জন্য বুধবার সকালে Jalpaiguri পান্ডাপাড়া সারদা শিশুতীর্থ বিদ্যালয়ে প্রায় দুশো জন পিতা মাতাকে নিয়ে বিদ্যালয় প্রাঙ্গণে দ্বিতীয় বর্ষ মাতৃপিতৃ পূজন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূল অনুষ্ঠানের আগে বিদ্যালয়ে প্রবেশের পরই প্রত্যেক পিতামাতা ছাত্রছাত্রীদের চন্দনের ফোঁটা কপালে পরিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর বিশিষ্ট অতিথি, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর বিশেষ মন্ত্রোচ্চারণের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন আনুষ্ঠানিক আচারের মধ্য দিয়ে তাদের পিতামাতার পুজো করেন। এদিন বিদ্যালয়ের প্রধান আচার্য তপতি মিত্র বোস কি বলেছেন শুনুন।
বলবেন আর আজকে স্কুলে কি অনুষ্ঠান হলো সেটা শুনবেন।
আমি তপতি মৈত্র বোস, পান্ডাপাড়া সারদা শিশুতীর্থের আচার্য প্রমুখ। আজকে আমাদের এখানে পিতৃমাতৃ পূজন হলো। প্রায় দুইশো জন ভাই বোনের বাবা মা, তাদেরকে ভাই বোনরা মানে দেবতা রূপে পূজা করলেন। এটা আমাদের গতবার হয়েছিল এবং এবার আবার হচ্ছে। প্রত্যেক বছর এরকম হবে, মানে এটা নতুন আমাদের শুরু হয়েছে। যেহেতু মানে বাবা মা আমাদের সবচেয়ে বড় এবং তাদেরকে সম্মান যাতে বাচ্চারা সারা জীবন করে, বাবা মা যাতে আর বৃদ্ধাশ্রম তৈরি না হয়, সেই কারণে এই উদ্দেশ্য নিয়ে এই পিতৃমাতৃ পূজন আমাদের এই অনুষ্ঠানটা শুরু করা হয়েছে।
বলছি যে এই হঠাৎই কেন এই উদ্যোগ?
এই কারণেই যে আজকে ছোটদের মধ্যে সম্মান করা, ছোটদেরকে ছোটদের বড়দেরকে সম্মান করার দিকটা একদম উঠেই যাচ্ছে। সমাজের যে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তন যাতে না হয়, গুরুজনদের যাতে বাচ্চারা সম্মান করতে পারে এবং বড় হয়েও যাতে এই সম্মানটা থাকে, তাদের মনে এই প্রভাবটা যাতে পড়ে, সেই কারণেই এইটা করা হয়।
পাশাপাশি অভিভাবিকা দেবশ্রী পাল কি বলতে চেয়েছেন শোনাবো।
আমার নাম দেবশ্রী পাল। আমার মেয়ের নাম দর্শিনী কুণ্ডু, ও প্রভাত শ্রেণীতে পড়ে এই স্কুল সারদা শিশুতীর্থে।
আর বলছি যে আজকে সারদা শিশুতীর্থ একটা অভিনব উদ্যোগ দেখালো যে মাতৃপিতৃ পূজন, এবং এটা Jalpaiguri শহরে এই স্কুলে আমরা এটা দেখতে পেলাম। আমরা অন্য কোনো স্কুলে দেখতে পাই না কেন এইসব জিনিসগুলো আজকাল?
এটা ভারতীয় সংস্কৃতি এবং এই ধারা বয়ে নিয়ে চলছে এই স্কুল। এই স্কুলের ইতিহাস যদি ঘাঁটা যায় তাহলে দেখা যাবে ভারতীয় সংস্কৃতি, বৈদিক সাহিত্য, বৈদিক চর্চা সবটাই এই স্কুলের মধ্যে মানে রন্ধ্রে রন্ধ্রে ইটে ইটে গাঁথা। তো আমরা এই সংস্কৃতি বাচ্চাদের মধ্যে যাতে সম্পূর্ণরূপে ভরে দিতে পারি এবং নতুন প্রজন্ম, পরবর্তী প্রজন্ম যেন এই সংস্কৃতি বয়ে নিয়ে যেতে পারে, সেই কি বলবো, সেই চিন্তা ভাবনার মধ্যে দিয়ে এই স্কুলে আমাদের আসা এবং সব দিক থেকে এটা এই আশা আমাদের পূরণ হয়েছে। আর মাতৃ পিতৃ পূজন এই আয়োজনের মাধ্যমে আমরা যেমন বাচ্চাদের শেখাতে পারি যে মা বাবা গুরুজন ভগবান তুল্য, এবং আমরা নিজেদের মধ্যেও এই আচরণ যেন সম্পূর্ণরূপে ভরে নিতে পারি, যাতে তা আমরা বাচ্চাদের শেখাতে পারি যে বাচ্চারা যেন তাদের মা বাবা এবং তার গুরুজনকে ভগবান তুল্যভাবেই পুজো করে এবং পরবর্তী প্রজন্মকে এই বার্তাই এই স্কুল কিন্তু দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত।
আপ- আপনি কি চান যে পরবর্তীতে অন্য অন্য স্কুলেও এরকম ধরনের অনুষ্ঠান করা উচিত?
অবশ্যই অবশ্যই এই ঘাটতি কিন্তু দেখা যাচ্ছে বাচ্চাদের মধ্যে এবং মা বাবাদের মধ্যেও, যে তাদের যে গুরুজন আছে তাদের মধ্যে ভক্তি শ্রদ্ধার অনেক অভাব তাদের মধ্যে পরিলক্ষিত হচ্ছে। যেন এই অভাব তাদের মধ্যে না জন্মায় বা এই অভাব যেন গুরুজনরা না অনুভব করে, সেটা কিন্তু প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা বাচ্চাকে শেখানো প্রয়োজন।
সর্বোপরি অভিভাবক ঋত্বিক গোস্বামী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
গোস্বামী।
আপনার ছেলে বা মেয়ে স্কুলে পড়ে?
হ্যাঁ, আমার ছেলে স্কুলে পড়ে।
কোন ক্লাস?
আমার ছেলে এবার ক্লাস থ্রিতে উঠলো।
বলছি যে আজকে একটা অভিনব অনুষ্ঠান সারদা শিশুতীর্থে হলো, পিতৃমাতৃ পূজন, এটা নিয়ে আপনি কি বলবেন?
হুম হুম পিতৃমাতৃ পুজো নিয়ে বলবো, এ আগের বছর এটা হয়েছিল, ঠিক আছে, আমরা এর আগে পাইনি, এটা নতুন শুরু করা হয়েছে। কারণ এই বিদ্যালয়ে নানা রকম অনুষ্ঠানের সাথে যুক্ত, নানা রকমের আচার আচরণ অনুষ্ঠানের, মানে পড়াশোনার সাথে সাথে পঠন পাঠনের সাথে সাথে এখানে শেখানো হয়। কিন্তু এখানে যেমন ঠাকুমা সম্মেলন বলে একটা নতুন হয়েছিল এবং পিতৃমাতৃ পূজনটা আবার আগের বার পেয়েছি, এবার আমরা পেলাম, পেয়ে আমরা খুবই গর্বিত, ঠিক আছে, খুবই ভালো লাগলো, খুবই সুন্দর অনুষ্ঠান। মানে একজন শিশুকে তার মধ্যে তার বাবা মা যে শ্রেষ্ঠ, তার বাবা মা যে তাকে বড় করছে কীভাবে বা ভগবানের সমতুল্য, সে আসনটা দেওয়া হবে এবং তাকে এখন থেকে সেটা বোঝানো হচ্ছে। এবং জলপাইগুড়িতে আর অন্য কোনো স্কুলে এটা করা হয়নি, এখনও পর্যন্ত হয়ও না। আচ্ছা, এবং তার সাথে একটা জিনিস যেটা আমরা এখন শিশুকে কি করছি, মানে নানা রকম কম্পিটিশনের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, সারাদিন প্রেশার, মানে ওদের যে ছেলেবেলাটা সেটা আমরা হারিয়ে ফেলছি। কিন্তু এখানে অনুষ্ঠানটা হওয়ার পর কিছুক্ষণের মধ্যে যে মুহূর্তটা এসেছিলো, তখন আমাদের মনে হলো যে সে ও আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট, সেটা একটা ভালো জিনিস বোঝা যায়। যেমন শিশু বুঝলো, সেরকম আমরাও বুঝলাম। এবং আগামীতে আমরা চেষ্টা করব মানে এই জিনিসটাকে শিশু যেটা শিখলো সেটাকে যদি আরও ভালো সব শিশুর মধ্যে ভরে আসে, তারপর আস্তে আস্তে আমাদের সমাজটা অনেকটা চেঞ্জ হবে। এবং আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে স্কুলটাকে মানে উচ্চ লেভেলে নিয়ে যাওয়া যায়। তাহলে আমরা শিশুদেরকে এখান থেকে পঠন পাঠন কমপ্লিট করিয়ে বের করতে চাই। মানে এরপর আমরা আর অন্য কোথাও নিতে চাই না, কারণ এখানকার যে ব্যবস্থাপনা আছে, শিক্ষা, ঠিক আছে, অনেক মানে তুলনাহীন।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঙ্কজ সরকার, বিশ্বনাথ গড়াই। এদিনের এই অনুষ্ঠানের প্রসঙ্গে অভিভাবক অভিভাবিকারা জানান, ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ জাগ্রত করার জন্য স্কুলের এই প্রচেষ্টার প্রশংসার দাবি রাখে। অভিভাবকরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েন, তবে বিষয়টি যে প্রশংসা পেয়েছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.